বরিশাল লাকুটিয়া জমিদার বাড়ি এস্টেট তার মন্দির ও মঠগুলোর জন্য বিশেষভাবে পরিচিত। এখনও পাঁচটি মন্দির প্রায় অক্ষত অবস্থায় টিকে আছে। ঢাকার গাবতলী, সায়দাবাদ এবং আবদুল্লাপুর বাস টার্মিনাল থেকে বরিশালের বাস ছাড়ে। এই যাত্রা প্রায় চার থেকে ছয় ঘন্টা সময় লাগে। এই রুটে গ্রিন লাইন, সাকুরা পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ সহ বিভিন্ন কোম্পানির বাস চলাচল করে। ঢাকার সদরঘাট টার্মিনাল থেকে প্রতিদিন রাত আটটা থেকে নয়টার মধ্যে বরিশালের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগতে পারে। এই রুটের কয়েকটি নির্ভরযোগ্য লঞ্চ হল সুন্দরবন, পারাবত, কীর্তনখোলা এবং মানাবী যাত্রীদের জন্য পরিষেবা দিয়ে থাকে। বরিশাল শহরের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে শ্মশান মোড়ে এসে সেখান থেকে লাকুটিয়া বাবুরহাটের অটোরিকশা বা টেম্পুতে চড়তে হয়। এছাড়াও নতুন বাজার বাস স্ট্যান্ড থেকেও বাবুবাজারের উদ্দেশ্যে বাস, অটোরিকশা বা মোটর বাইক পাওয়া যায়। সরাসরি যাওয়ার জন্য রিজার্ভ, সিএনজি বা অটোরিকশা ভাড়া করা যেতে পারে। লাকুটিয়া এস্টেটের মূল প্রবেশপথের বাঁদিকে রয়েছে শান বাঁধানো ঘাটসহ একটি সুন্দর পুকুর। রানীর দিঘি নামে পরিচিত বিশাল এই জলাশয়টি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বলা হয় বরিশাল অঞ্চলের সবচেয়ে সুন্দর ও বড় পদ্মফুল এই দিঘিতেই ফোটে। লাকুটিয়া জমিদার বংশের গোড়াপত্তন করেন রূপচন্দ্র রায়। খোসালচন্দ্র রায়ের লেখা বাকেরগঞ্জের ইতিহাস গ্রন্থ থেকে এই তথ্য পাওয়া যায়, যা এই পরিবারের ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য উৎসগুলোর একটি। সপ্তদশ শতকের বাংলা তখন এক পরিবর্তনশীল সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। মুঘল সাম্রাজ্যের কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়েছিল এবং স্থানীয় পর্যায়ে নতুন নতুন শক্তি কেন্দ্রের উদ্ভব হচ্ছিল। রায় পরিবারের মতো বহু পরিবার এই রাজনৈতিক অস্থিরতার সুযোগে ভূমি ও ক্ষমতার অধিকারী হয়ে ওঠে এবং ধীরে ধীরে রাজস্ব আদায়কারী ও স্থানীয় প্রশাসক হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বৃদ্ধি এবং সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রত্যাবর্তনের ফলে বাংলার জমিদার শ্রেণী এক নতুন আইনি ও অর্থনৈতিক ভিত্তি লাভ করে। এই ব্যবস্থার অধীনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকদের রাজস্ব আদায়ের প্রধান এজেন্ট হিসাবে জমিদারগণ কাজ করতেন। তাদের উপর নির্দিষ্ট করে বিপুল পরিমাণে রাজস্ব পরিশোধের চাপ ছিল, যা ব্যর্থ হলে জমিদারি হারানোর ঝুঁকি থাকত।
এই কাঠামোর অংশ হওয়া সত্ত্বেও লাকুটিয়ার জমিদাররা স্থানীয়ভাবে নিজেদের শক্ত অবস্থানে রাখতে এক ভিন্ন কৌশল গ্রহণ করেন। রাজচন্দ্র রায়ের মতো জমিদাররা প্রজাদরদি বা প্রজাবৎসল হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। রাস্তাঘাট নির্মাণ বা পুকুর খননের মতো কাজ করতেন। এটি ছিল তাদের জমিদারি পরিচালনার একটি কৌশল, কারণ প্রজাদের আনুগত্য ও সহযোগিতা ছাড়া কৃষি উৎপাদন এবং নিয়মিত রাজস্ব আদায় প্রায় অসম্ভব ছিল। এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। তবে তার পুত্র রাজচন্দ্র রায়ের সময়কালকে লাকুটিয়া জমিদারির স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। আনুমানিক সপ্তদশ অষ্টাদশ শতকেই তিনি মূল প্রাসাদটি নির্মাণ করেন, যা আজও এস্টেটের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। তৎকালীন স্থাপত্য রীতি অনুসারে ইট, চুন, সুরকি এবং লোহার বিম ব্যবহার করে এই দ্বিতল ভবনটি তৈরি করা হয়েছিল। তিনি বাবুরহাট নামে বাজার স্থাপন করেন, লাকুটিয়া থেকে বরিশাল পর্যন্ত রাস্তা নির্মাণ করেন এবং জাঁকজমকের সঙ্গে পূজা উৎসব পালন করতেন। লাকুটিয়া জমিদার বাড়ির সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের বৈবাহিক আত্মীয়তা ছিল। জমিদার রাজচন্দ্র রায়ের দুই নাতনি সুশীলা ও চারুবালাকে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের দুই পুত্র অরেন্দ্রনাথ ও দীপেন্দ্রনাথ ঠাকুর বিবাহ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও এই বাড়িতে অতিথি হিসাবে এসেছিলেন। এছাড়াও বাংলা সাহিত্যের প্রথম মহিলা লেখিকাদের একজন কুসুম কুমারী দাশ, তিনি ছিলেন এই বাড়ির পুত্রবধূ। রায় পরিবার জনসাধারণের জন্য কাজ করে বরিশালে এক দীর্ঘ স্থায়ী প্রভাব ফেলেছিল। তারা রাজচন্দ্র কলেজ প্রতিষ্ঠা করেন, যা ছিল একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শেরে বাংলা এ কে ফজলুল হক তার কর্মজীবন শুরু করেছিলেন। লাকুটিয়ার শেষ জমিদার দিবেন রায় চৌধুরী বহু আগেই সপরিবারে কলকাতায় চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তার কন্যা মন্দিরা রায় চৌধুরী বরিশালের কাশীপুরে মুখার্জি বাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেখানেই বসবাস করেন বলে জানা যায়। পরিবারের প্রস্থানের পর বাড়িটি অবহেলায় একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়। দেয়ালের পলেস্তারা খসে পড়ে, শ্যাওলা জমে ভবনগুলো ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে।
কিছুকাল এটি Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের অধীনে ছিল এবং এর একটি অংশ কৃষি অফিস হিসেবে ব্যবহৃত হতো। তবে এই পতনের মধ্যেও বাড়িটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়ে এক গৌরবময় ভূমিকা পালন করেছিলেন।